আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি নবদ্বীপের আবেগের ঐতিহ্যের রানীমা নবদ্বীপের শ্রী শ্রী গৌরাঙ্গিনী মায়ের শোভাযাত্রা এবং বিসর্জন। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ 108 জন বেয়ারার কাঁধে মা কিন্তু আনন্দে নৃত্য করছেন।
দেখতে পাচ্ছ 108 জন বেয়ারার কাঁধে চেপে মা কিন্তু শোভাযাত্রার জন্য বাহির হচ্ছে নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রানীমা। পেছনের অংশে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু মানুষের ভিড় রয়েছে। 108 জন বেয়ারা তারা কিন্তু কাঁধে করে মাকে সুবিশাল প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে। নতুন একটি নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস উৎসবের ব্লগে আবারও স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে তোমাদের দর্শন করাবো আমাদের নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা। তোমরা যদি দেখো আমার পেছনের অংশে কিন্তু রয়েছে নবদ্বীপের রানীমা, নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মাতা। এবং এই গৌরাঙ্গিনী মা আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে 12:30, দুপুর 1টার সময় 108 জন বেয়ারা অর্থাৎ 108 জন মানুষের কাঁধে চেপে মা নবদ্বীপের রাজপথে শোভাযাত্রার উদ্দেশ্যে বাহির হবে। সম্পূর্ণ এই সুবিশাল দেখতেই পাচ্ছ তিনতলা হাইটে রানীমা গৌরাঙ্গিনী মাতা কীরকমভাবে বেয়ারার কাঁধে চেপে সম্পূর্ণ নবদ্বীপের রাজপথ প্রদক্ষিণ করবে। তার পাশাপাশি মায়ের নাচ এবং মায়ের শোভাযাত্রার নিরঞ্জন সম্পূর্ণটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এবং নবদ্বীপে এই রানীমা গৌরাঙ্গিনী মায়ের নিরঞ্জন দর্শন করার জন্য দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ কিন্তু সম্পূর্ণ নবদ্বীপের রাজপথে আজকে জমায়েত হয়। তো সম্পূর্ণটা তুলে ধরবো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে। জয় রানীমার জয়। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছে নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মায়ের একদম সামনে, এবং দেখতে পাচ্ছ ঢাকি রেডি রয়েছে এবং তার পাশাপাশি সম্পূর্ণ মাতৃ প্রতিমা একদম সামনের অংশে 108 জন বেয়ারার কাঁধে মা কিন্তু শোভাযাত্রার পথে বাহির হবে এক্ষুনি। এবং সম্পূর্ণ মায়ের যে শাক সেটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো মায়ের শোভাযাত্রা সম্পূর্ণ দেখাবো এবং সম্পূর্ণ সামনের অংশে এদিকে যাব, আর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। দেখতেই পাচ্ছ এখন আমি দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের রাজরানী শ্রী শ্রী গৌরাঙ্গিনী মায়ের একদম সামনের অংশে।
এবং নিচের অংশে তোমরা যাদের দেখতে পাচ্ছ হলুদ গেঞ্জি পরা, তারা কিন্তু রয়েছে বেয়ারা, অর্থাৎ 108 জন মানুষের কাঁধে চেপে আমাদের নবদ্বীপের এই রাজরানী সুবিশাল গৌরাঙ্গিনী মা নবদ্বীপের রাজপথে কিন্তু আজকে শোভাযাত্রার উদ্দেশ্যে বাহির হবে। বেয়ারা কিন্তু রেডি রয়েছে, 108 জন বেয়ারার কাঁধে চেপে নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মা নবদ্বীপের রাজপথে শোভাযাত্রার উদ্দেশ্যে কিন্তু রওনা দেওয়ার জন্য একদম প্রস্তুত। এবং নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মায়ের মুখমণ্ডল তোমরা দেখতে পাচ্ছ একদম সামনের অংশ থেকে সম্পূর্ণ অষ্টভুজা মা সম্পূর্ণ কিন্তু এখানে একদম নিচের অংশে তোমাদের যদি দেখাই অসুরের মাথা রয়েছে, অসুরকে নিধন করার পরে মায়ের যে রূপ সেই রূপই কিন্তু এখানে রয়েছে। এবং মায়ের ডান সাইডে রয়েছে মা লক্ষ্মী এবং বাঁ সাইডে কিন্তু রয়েছে মা সরস্বতী এবং একদম জোড়া সিংহর ওপরে মা কিন্তু এখানে বিরাজমান রয়েছে, অর্থাৎ জোড়া বাঘ গৌরাঙ্গিনী নবদ্বীপের রাজরানী রানীমা। এবং দেখতে পাচ্ছ একদম নিচের অংশেও কিন্তু লেখা রয়েছে আমাদের রানীমা। এবং 12:45 বেজে গেছে অলরেডি, 1টার সময় মা কিন্তু এই 108 জন বেয়ারার কাঁধে চেপে শোভাযাত্রার উদ্দেশ্যে বাহির হবে। তো দেখতে থাকো। এবং সামনের অংশে দেখতে পাচ্ছ ঢাক বাজছে, তো চলো তোমাদের সেটাও দেখাবো। দেখতে পাচ্ছ 108 জন বেয়ারার কাঁধে চেপে মা কিন্তু শোভাযাত্রার জন্য বাহির হচ্ছে নবদ্বীপের ঐতিহ্যমণ্ডিত রানীমা রাজরানী। দেখতে পাচ্ছ নিচের অংশে 108 জন বেয়ারা কিন্তু কাঁধে করে মাকে শোভাযাত্রার রাজপথে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে মা কিন্তু মায়ের বেদি থেকে উঠলো। দেখতে পাচ্ছ একদম তোমাদের দেখাচ্ছি একদম সামনাসামনি অংশে সম্পূর্ণ আগে এবং পেছনে 108 জন বেয়ারা মাকে কিন্তু কাঁধে করে শোভাযাত্রার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। তো চলো নিচে নেমে তোমাদের ভালো করে দেখানো যাক এই রানীমার শোভাযাত্রা। সামনের অংশে দেখতে পাচ্ছ নবদ্বীপের রাজরানী রানীমার শোভাযাত্রায় ঢাক ডগর সহ বিভিন্ন বাজনা কিন্তু এখানে রয়েছে। সামনের অংশে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পতাকা ওড়ানো হচ্ছে এবং লেখা রয়েছে রাজরানী রানীমা গৌরাঙ্গিনী মাতা। দেখতে থাকো ধীরে ধীরে মা কিন্তু 108 জন বেয়ারা কাঁধে চেপে ধীরে ধীরে সামনের রাস্তা দিয়ে নবদ্বীপের রাজপথে শোভাযাত্রার উদ্দেশ্যে এগিয়ে আসছে। এবং সামনের অংশে রাস্তায় যাবো, লক্ষ লক্ষ মানুষের কিন্তু ভিড় রয়েছে সামনের অংশে। দেখতে পাচ্ছ দীর্ঘ প্রতীক্ষার অবসান, ধীরে ধীরে রাজরানী শোভাযাত্রার উদ্দেশ্যে নবদ্বীপের রাজপথে কিন্তু এগিয়ে আসছে। 108 জন বেয়ারা কাঁধে যাবে।
দেখতে পাচ্ছ ঢাক এবং ডগরের সাথে ধীরে ধীরে এগিয়ে আসছে নবদ্বীপের রানীমা শ্রী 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 গৌরাঙ্গিনী মাতা। এবং যতটা সামনের দিকে এগোবো প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীর ভিড় রয়েছে। চলো সেটাও তোমাদের দেখাবো একদম ওপরের অংশ থেকে সম্পূর্ণ নবদ্বীপের রাজপথ। দেখতে পাচ্ছ 108 জন বেয়ারা কাঁধে চেপে ধীরে ধীরে রানীমা কিন্তু এগিয়ে আসছে নবদ্বীপের রাজপথে সকল এই দর্শনার্থীকে দর্শন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ নিচের অংশে কিন্তু রয়েছে 108 জন বেয়ারা, তারা কিন্তু কাঁধে করে মাকে সুবিশাল প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের প্রাণকেন্দ্র রাধাবাজারে এবং প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীর ভিড় রয়েছে। চলো সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ সম্পূর্ণ রাস্তা জুড়ে প্রচুর পরিমাণে কিন্তু দর্শনার্থীর ভিড় রয়েছে এবং সম্পূর্ণ ধীরে ধীরে এগিয়ে আসছে নবদ্বীপের রাজরানী রানীমা। তো চলো একদম ছাদের ওপর থেকে দেখাই কতটা ভিড় রয়েছে। একদিকে রানীমা ধীরে ধীরে এগিয়ে আসছে সম্পূর্ণ ডগর এবং ঢাকের বাদ্যযন্ত্র সহকারে এবং লক্ষ লক্ষ মানুষের ভিড়। সামনের অংশে কিন্তু রাসের তাসা বাজছে, চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এবং দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু মানুষ ভিড়ে থই থই করছে এবং আরো সামনের অংশে যাবো, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। তো রাসের তাসাও তোমরা দেখে নাও। সামনের অংশে রয়েছে নবদ্বীপের রণকালী মাতা। এখন দাঁড়িয়ে রয়েছে নবদ্বীপের প্রাণকেন্দ্র রাধাবাজারে এবং দেখতে পাচ্ছ সামনের অংশে ধীরে ধীরে এগিয়ে আসছে রানীমা গৌরাঙ্গিনী মাতা এবং প্রচুর পরিমাণে সাইডের অংশে কিন্তু ভিড় রয়েছে এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে জনজোয়ার নেমেছে নবদ্বীপের রাজপথ।
ধীরে ধীরে এগিয়ে আসছেন নবদ্বীপের রাজরানী রানীমা শ্রী শ্রী গৌরাঙ্গিনী মাতা। দেখুন মাথা উঁচু করে। দেখতে পাচ্ছ সম্পূর্ণ শোভাযাত্রার পথে নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মাতা। লক্ষ লক্ষ মানুষের জনসমাগমে ধীরে ধীরে এগিয়ে আসছে নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা। দেখুন মাথা উঁচু করে একদম রাজপথে 108 জন বেয়ারার কাঁধে চেপে মা ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছেন। সম্পূর্ণ এখন কিন্তু মাকে নিরঞ্জনের উদ্দেশ্যে নিরঞ্জনের যে ঘাট রয়েছে সেখানে নিয়ে যাওয়া হবে। তার আগে সম্পূর্ণ মাকে আবারও তার পাড়ায় নিয়ে গিয়ে আবার কিন্তু মাকে নাচানো হবে এই সুবিশাল প্রতিমা। তো সেইটাও চলো তোমাদের দেখাবো, দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে শেষ অব্দি। দেখতে পাচ্ছ 108 জন বেয়ারা কিন্তু কাঁধে করে মাকে নিয়ে আসছে। দেখতে পাচ্ছ 108 জন বেয়ারার কাঁধে চেপে নবদ্বীপের রাজরানী রানীমা কিন্তু এগিয়ে আসছেন। দেখুন মাথা উঁচু করে। এবং সম্পূর্ণ রানীমার একদম পেছনের অংশে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। এবং দেখতে পাচ্ছ সম্পূর্ণ রানীমার পেছনের অংশ দেখাচ্ছি। তো চলো সম্পূর্ণ রানীমাকে কিন্তু নাচানো হয় এই সুবিশাল প্রতিমা। মায়ের একদম পেছনের অংশে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু মানুষের ভিড় রয়েছে।
সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ মানুষের ভিড়, সম্পূর্ণ জনজোয়ারে কিন্তু রয়েছেন নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা। এই সুবিশাল প্রতিমাকে তোমাদের দেখালাম কীরকমভাবে কাঁধে নিয়ে নিরঞ্জনের আগে শোভাযাত্রা করা হয় সম্পূর্ণ নবদ্বীপের রাজপথে। এবার চলো মায়ের সম্পূর্ণ নাচ তোমাদের দেখাবো, তার পাশাপাশি এই সুবিশাল প্রতিমাকে কাঁধে করে কীরকমভাবে নাচানো হয় সেটা যেরকম দেখাবো, তার পাশাপাশি কীরকমভাবে মায়ের নিরঞ্জন হয় সেটাও তোমাদের দেখাবো। তো দেখতে থাকো, স্কিপ না করে শেষ অবধি। নবদ্বীপের প্রাণকেন্দ্র পোড়ামাতলায় রানীমা কিন্তু বিসর্জনের আগে নবদ্বীপে এখানে মা বিশ্রাম নিচ্ছে, তার সামনে ভক্তরা মেতে উঠেছে বাজনায়।
এখন নবদ্বীপের পোড়ামাতলায় রানীমা কিন্তু বিশ্রাম নিচ্ছেন নিরঞ্জনের আগে। তো চলো মায়ের এবার নাচ দেখানো যাক, দীর্ঘ প্রতীক্ষার অবসান। সামনে দেখতে পাচ্ছ আর পোড়ামাতলায় বিশ্রাম নেওয়ার পরে ধীরে ধীরে মা কিন্তু আবার নিরঞ্জনের উদ্দেশ্যে ধীরে ধীরে এগিয়ে আসছে। এবং সামনের অংশে নবদ্বীপে তাসায় কিন্তু মেতে উঠেছে মায়ের সকল ভক্তরা। সামনের অংশে দেখতে পাচ্ছ তাসায় কিন্তু মেতে উঠেছে মায়ের সকল ভক্তরা।
ধীরে ধীরে দেখতে পাচ্ছ মা কিন্তু আবারও এগিয়ে আসছে। জনজোয়ার রয়েছে আজকে নবদ্বীপের রাজপথ।
ধীরে ধীরে দেখতে পাচ্ছ এগিয়ে আসছে নবদ্বীপের রানীমা, 108 জন বেয়ারার কাঁধে চেপে সম্পূর্ণ মাকে কিন্তু এই সামনে মোড়ের মাথায় কিন্তু নাচানো হবে, তারপরে কিন্তু নিরঞ্জনের উদ্দেশ্যে মাকে নিয়ে যাওয়া হবে। তো দেখতে পাচ্ছ সুবিশাল প্রতিমা কিন্তু আসছে 108 জন বেয়ারার কাঁধে চেপে, এবং রানীমাকে দেখুন মাথা উঁচু করে। শোভাযাত্রা দেখানোর পরে সম্পূর্ণ মায়ের নিরঞ্জন কীরকমভাবে করা হয় সেটা এবার তোমাদের সামনে তুলে ধরা যাক। দেখতে পাচ্ছ মাকে কিন্তু এখানে নাচানো হচ্ছে। ধীরে ধীরে সম্পূর্ণ যেই ঘাটে মাকে নিরঞ্জন করা হবে নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মা, সেই মাকে দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু নিরঞ্জনের ঘাটে নিয়ে আসা হচ্ছে 108 জন বেয়ারার কাঁধে করে।
108 বেয়ারা কাঁধে করে প্রবেশ করছেন। এরপর এখানে এই সোনা গয়না যে রয়েছে, সেই সোনা গয়নার সোনার যে গয়না পরে রয়েছেন মা, সেই গয়না খোলার অজস্র মানুষ সামনে।
দেখতে পাচ্ছ সম্পূর্ণ একদম নিরঞ্জনের আগের মুহূর্তে নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মাতাকে সম্পূর্ণ নবদ্বীপের রাজপথ 108 জন বেয়ারার কাঁধে চেপে মা কিন্তু শোভাযাত্রার পরে এখন নিরঞ্জনের ঘাটে মাকে নিয়ে আসা হয়েছে। এবং মায়ের নাচ তোমাদের দেখালাম এবং দেখতে পাচ্ছ আবারও কিন্তু বেয়ারার কাঁধে উঠছে এবং ধীরে ধীরে নিরঞ্জনের যে একদম ঢালটা রয়েছে গড়ান, সেখানে কিন্তু মাকে নিয়ে আসা হবে। তারপরে সম্পূর্ণ মায়ের অস্ত্র এবং অলঙ্কার খুলে তারপরে মাকে যে খালটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিসর্জন করা হয় প্রত্যেক বছর।
কত মানুষ, নিচে কত মানুষ।
এই গয়না খোলার যে কাজ অনেকক্ষণ ধরে হয়ে থাকে, বেশ অনেকক্ষণ ধরে হয়ে থাকে, সময় লেগে যায়।
ধীরে ধীরে সম্পূর্ণ মাকে দেখতে পাচ্ছ নিরঞ্জনের ঘাটের দিকে মুখ করে কিন্তু মাকে এখানে দাঁড় করানো হলো। এবার সম্পূর্ণ মায়ের গায়ে যত অস্ত্র এবং অলঙ্কার রয়েছে সেগুলোকে কিন্তু খোলা হবে এবং তারপরে কিন্তু মাকে নিরঞ্জন করা হবে। তো কীরকমভাবে নিরঞ্জন করা হয় সেটা তোমাদের দেখাবো। এবং ঘড়ির কাঁটায় বাজে এখন বিকেল 4টে এবং দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে এই নিরঞ্জনের ঘাটে। দেখতে পাচ্ছ মায়ের অস্ত্র এবং অলঙ্কার কিন্তু খোলা হয়ে গেছে এবং মাকে কিন্তু এখন ধীরে ধীরে নিরঞ্জন করা হবে। আবারও কিন্তু একটি বছরের অপেক্ষা।
আবারও কিন্তু একটা বছরের অপেক্ষা, সম্পূর্ণ চালার নিচের যে গোছগুলো, সেই কাঠামের গোছ কিন্তু কাটা হচ্ছে, তারপরে কিন্তু মাকে নিরঞ্জন করা হবে। এবং দেখতে পাচ্ছ প্রচুর মানুষের কিন্তু ভিড় রয়েছে এই বিসর্জন দেখার জন্য।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরলাম নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মায়ের নিরঞ্জন এবং শোভাযাত্রা। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী রাসের সুন্দর আরনের ভিডিও নিয়ে, তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটাকে এখানেই শেষ করছি।